জোড়াটা কোথায় দেবেন? বিমের রডের জোড়া কি সব জায়গায় দেওয়া যাবে? অর্থাৎ আমরা ইঞ্জিনিয়ারিং ভাষা বলি লেপিং, আমি আপনাকে জোড়া বলতেছি কারণ সবাই তো আমার কথা বুঝবেন না, ঠিক আছে? তো এখানে এই জিনিসটা আপনি খেয়াল করবেন, সেটা হচ্ছে যে আপনার একটা জিনিস, এই যে প্রবলেমটা, এই যে একটা বিম আছে, বিমটা দেখেন এই পাশে ওই যে লাস্ট সীমানা হচ্ছে এটা, ঠিক আছে? ওই যে লাস্ট সীমানা, তার মানে এটা ধরেন হচ্ছে 14 ফিট আছে, সো এটাকে আপনি 3 ভাগ করতে হবে। 3 দিয়ে যদি ভাগ দেন তাহলে ধরেন হচ্ছে কত আসে, তাহলে হচ্ছে 5 ফিটের তো একটু কম আসে, ঠিক আছে? সো আমরা ধরলাম 5 ফিট। তো আপনাকে খেয়াল করতে হবে এই এখান থেকে আপনাকে এখান থেকে 5 ফিটের মধ্যে কোনো হচ্ছে যে এই যে 5 ফিট আছে এখানে পড়ছে, সো এখানের মধ্যে আপনি উপরে হচ্ছে যে কোনো জোড়া দিতে পারবেন না রডের, ঠিক আছে? মানে এটা হচ্ছে আমরা ইঞ্জিনিয়ারিং ভাষা বলি টেনশন জোন। সো উপরে জোড়া দিতে পারবেন না, বাট নিচে দিতে পারবেন। দেখেন এখানে যেটা হয়েছে নিচে জোড়া দেওয়া হয়েছে, ঠিক আছে? দুইটা, এখানে তিনটা রড আছে, তিনটা থেকে দুইটা হচ্ছে জোড়া হয়েছে এখানে, ঠিক আছে? তাহলে মানে ল্যাপিংটা আমরা যেটা বলছি কোয়ালিটিপূর্ণ ঠিক করা, এটা কিন্তু কোয়ালিটিফুল কাজটা হয়েছে, ঠিক আছে? তো অনেকে বলে ভাই এটা পসিবল না, মিলানো যায় না। ভাই এটার জন্য আগে চিন্তা করতে হয়, মেধা খাটাইতে হয়, এটা আপনারা খাটান না, এটা হচ্ছে প্রবলেম। এখানে দেখেন এই পাশে দেখেন আরেকটা, ধরেন আমি যদি 5 ফিট ধরি, লাইক ধরেন এখানে, ঠিক আছে? এই যে এখানে 5 ফিট, এই 5 ফিটের মধ্যে যে আমি যদি এখান থেকে ধরি, আমরা বলি যে উপরে আমাদের জোড়া দেওয়া যাবে না, বাট এখানে মিডে দেওয়া যাবে। দেখেন এই পাশ থেকে এই কলাম থেকে 5 ফিট বাদ দিয়ে আবার এই কলাম থেকে 5 ফিট বাদ দেওয়ার পর যে মিডল বরাবর থাকবে, এখানে আবার কি হবে, এখানে আবার হচ্ছে যে উপরে হচ্ছে যে আপনি ল্যাপিং দিতে পারবেন, ঠিক আছে? ল্যাপিং মানে জোড়া দিতে পারবেন, বাট এই পাশে উপরে দিতে পারবেন না, নিচে দিতে পারবেন। এখন আমি যদি বলি ভাই টেনশন কম্প্রেশন জোন ওগুলো আপনাকে বলি, তাহলে হয়তোবা আপনারা যারা আমার অডিয়েন্স হচ্ছে একদম সহজ সরল সাধারণ মানুষ, সাধারণ জনগণ, ঠিক আছে? তো তাদেরকে আসলে বোঝানোর জন্য আমি যদি হচ্ছে ইঞ্জিনিয়ারিং ভাষা ইউজ করি, সেক্ষেত্রে আপনাদের বুঝতে প্রবলেম হয়। একদম সিম্পল ভাষা যদি বলি, অর্থাৎ এই কলাম থেকে 5 ফিট। এখন
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি rich design and construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
5 ফিট অন্য কলামের জন্য, আরে সরি এই বিমের জন্য 5 ফিট, আবার অন্য বিমের জন্য অন্যটাও হতে পারে, ঠিক আছে? এটা আপনাকে চিন্তা করতে হবে। মোট কথা হচ্ছে এক কলাম থেকে আরেক কলামের যে ডিস্টেন্স, এটাকে 3 দিয়ে ভাগ দিতে হবে, যেই ফিটটা আসবে এখান থেকে এখানে দূরত্ব, ওই পাশ থেকে সেম দূরত্ব, ঠিক আছে? দুইটা পোর্শন বাদ দিয়ে মাঝখানে হচ্ছে যে আপনার নিচে কোনো জোড়া দেওয়া যাবে না, আর দুই সাইডে উপরে কোনো জোড়া দেওয়া যাবে না, মানে উপরে জোড়া দেওয়া যাবে না। এখানে একটা উপরে জোড়া আছে দেখেন, এখান থেকে এখানে, অর্থাৎ এটা কিন্তু 3 ভাগের মাঝখানে পড়ছে, মানে এই পাশে পড়ে নাই, এই পাশেও পড়ে নাই, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। যদি না বোঝেন, আমি ভাই আপনাদেরকে সচেতন হওয়ার জন্য এই ভিডিওটা করছি। আর এটার করার উদ্দেশ্য মূল ছিল যে আপনারা যে ভুলগুলো করেন, ইঞ্জিনিয়ারের পরামর্শ নেন না, সেটাই হচ্ছে যে দেখানো, ঠিক আছে? তো ভালো একটা ইঞ্জিনিয়ার এবং ভালো একটা কন্ট্রাক্টরের পরামর্শ নেবেন, তাহলে কিন্তু আসলে আপনার কাজের কোয়ালিটিটা খুব ভালো থাকবে। আশা করি এই ভিডিওটা ভালো লাগছে, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন সবাই। আল্লাহ হাফেজ।